দুর্ঘটনা আমি দেখছি, যার মধ্যে সমস্ত যাত্রী শেষ হয়ে যাবে।
বড় খবর, আহমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনায় বিমানে থাকা 242 জনেরই মৃত্যু।
প্রভুর মহান দাস প্রফেট সমিত দাসজি 1 জানুয়ারি 2025 করেছেন এক অদ্ভুত আর হয়রান হয়ে যাওয়া ভবিষ্যৎবাণী। আসো শুনি ভবিষ্যৎবাণী।
প্লেন দুর্ঘটনা আমি দেখছি, যার মধ্যে সমস্ত যাত্রী শেষ হয়ে যাবে। ভয়াবহভাবে প্লেন দুর্ঘটনা হবে, সমস্ত যাত্রী আর ওর মধ্যে কেউ থাকবে না।
আর ভবিষ্যৎবাণী পুরা হয়ে গেছে, নিউজ চ্যানেল করেছে কনফার্ম।
খবর, আহমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনায় বিমানে থাকা 242 জনেরই মৃত্যু। সংবাদ সংস্থা এপি সূত্রে খবর। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় বিমানে থাকা 242 জনেরই মৃত্যু হয়েছে বলে সংবাদ সংস্থা এপি সূত্রে খবর। মৃতদের মধ্যে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ নাগরিক। জানা যাচ্ছে যে 242 জনেরই মৃত্যু হয়েছে। টেক অফের পরেই ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইনার 787। সিভিল হাসপাতালের হস্টেলের উপর ভেঙে পড়ে লন্ডনগামী বিমান এবং এই সিভিল হাসপাতালে 7 চিকিৎসকেরও মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবিষ্যৎবাণী শোনার পরে প্রফেটজি পরমেশ্বরের প্রেরণ করা এক সত্যিকারের নবী হয়। প্রফেটজি পবিত্র আত্মার সহায়তায় যা বলেন তা অবশ্যই পুরা হয়। আপনারা কোনো রোগে ভুগছেন, আপনারা কোনো প্রবলেমে আছেন, তাহলে প্রার্থনা নেওয়ার জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।